আল্লাহু আল্লাহ তুমি জানলে জ্বালালুহু ঈশ্বর তো যায় নাগে তোমার গুন আল্লাহু আল্লাহু তুমি জানলে জালাল শেষ করা তো যায় না গে তোমার গুন তুমি কাদির গফর তুমি কাদির গফর তুমি জালি ও জব্বার অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জানলে জ্বালালহু শেষ করা তো না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবী রে খাইলো মাছতে গেলিয়া ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া যখন ইউনুস নবী রে খাইলো মাছতে গেলিয়া ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া দমে দমে তে হরদম পড়ে শে ইসমে পড়ে শেষ সেই উদর হতে সে যে পেল পরিত্রাণ আল্লাহু আল্লাহ তুমি জানলে জ্বালালহু শেষ করা তো না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ